Thank you very much. এখানে শিখুন বায়োস্ট্যাটিস্টিক্সে স্বাগত জানাই এবং আমার আজকের ইন্ট্রো ভিডিওতে আমি মূলত জানাতে চাই যে আমরা কিভাবে এই চ্যানেলে কাজ করব এবং আমার যে টিম রয়েছে তারা কিভাবে চ্যানেলের সাথে কি ধরনের কাজ করবে এবং গবেষণার যে মৌলিক বিষয়গুলো রয়েছে, বিশেষ করে স্ট্যাটিস্টিক্স এবং ডেটা অ্যানালাইসিস যে টুলসগুলো রয়েছে সেগুলো পারফেক্টলি কিভাবে শেখা যায় এবং যারা স্ট্যাটিস্টিক্স পড়ছে বা পড়বে ভবিষ্যতে সেটা কিভাবে পড়তে হয়, কিভাবে পড়াতে হয়, সেই বিষয় নিয়েও আমরা আলোচনা করব। থাকবে টক শো, থাকবে বিভিন্ন ধরনের জব এবং ডেটা অ্যানালাইসিস শেখার পরে কিভাবে আর্টিকেল রাইটিং করতে হয়, কিভাবে পাবলিকেশন করতে হয় সেই বিষয় নিয়েও স্টোরি থাকবে। আশা করছি এটা আমাদের সবারই কাজে লাগবে। শেয়ার দিই যে মূলত আমি যে ধরনের ডেটা অ্যানালাইসিস টুলস গুলো আনবো সামনে সেটা নিয়ে একটু আলোচনা করতে চাই। ওকে, মূলত যে বিষয়টা আমার কাছে যেটা মনে হয়েছে যে আমরা তো আসলে একটি নির্দিষ্ট প্ল্যাটফর্ম যদি এমন হতো যে যেখানে আমি সবই পাচ্ছি, স্ট্যাটিস্টিক্স পাচ্ছি, ডেটা অ্যানালাইসিসের টুলস সম্পর্কে ভালো ধারণা পাচ্ছি, এবং সেই অ্যানালাইসিস, অ্যাপ্লাই অ্যানালাইসিস, ইন্টারপ্রিটেশন থেকে শুরু করে সেটা কিভাবে আর্টিকেলের মধ্যে, ম্যানুস্ক্রিপ্টের মধ্যে সেটা ইউজ করতে হয়, কিভাবে ম্যানুস্ক্রিপ্টের মধ্যে সেই টেবিল অথবা ফিগারটাকে কিভাবে বর্ণনা করতে হয়, আর্টিকেলের জন্য উপযুক্ত করা, পাবলিকেশনের জন্য উপযুক্ত করা, এই বিষয়গুলো সম্পর্কে যদি একটা জায়গায় একটি প্ল্যাটফর্মের মধ্যে পাওয়া যেত তাহলে আমার মনে হয় যে খুবই ভালো হতো। ইউটিউবে অসংখ্য ভিডিও রয়েছে, কিন্তু সবগুলোই সিস্টেমেটিক ভাবে আসেনি, শেষ হয়নি সিস্টেমেটিক ভাবে, শুরু হয়েছে কিন্তু শেষটা হয়েছে এলোমেলো ভাবে, ঠিক এরকম। টোটাল বেনিফিশিয়ারিজ যারা হবে, যাদের কাজে লাগবে তাদেরকে হাইলাইটস করেই আমি হচ্ছে আজকের এই ইন্ট্রোতে কথা বলবো। তার আগে আমাদের ডেটার সাথে পরিচয় করে দিই। অর্থাৎ প্রথমে স্ট্যাটিস্টিক্স একটু শিখাই আজকে। সেটা হলো যে আমরা যারা ল্যাবে কাজ করছি, এটা আমার হচ্ছে মানে আমার প্রথম টার্গেট আন্ডারগ্রেড, কারণ আন্ডারগ্রেড স্টুডেন্টরা যখন এটা গবেষণাটা শেষ করে আন্ডারগ্রেডের সার্টিফিকেট নেবে ততদিনে তাদের আর্টিকেল পাবলিশ হবে। যাদের পিএইচডি করার আগ্রহ রয়েছে, দেশের বাইরে যাওয়ার আগ্রহ রয়েছে, সেই স্বপ্ন তারা পূরণ করতে পারবে। পাশাপাশি যারা মনে করে যে দেশেই কাজ করবো, তারা যেখানেই কাজ করুক না কেন সেই নলেজটাকে ইউজ করতে পারবে, তাদের সামনে ডেটার উপর ডিপেন্ড করে ডিসিশন নিতে পারবে। এটা খুব ইম্পর্টেন্ট। মূলত সেই উদ্দেশ্যেই কথা বলা। তো আমরা যারা ল্যাবে কাজ করছি, ডায়াগনস্টিক ল্যাবে, ক্লিনিক্যাল ডায়াগনস্টিক ল্যাবে কাজ করি, তারা তাদের সামনে হিউজ অপরচুনিটিস। কিভাবে তারা রিয়েল ডেটার সাথে আছে এবং প্রাইমারি ডাটা নিয়ে তারা কাজ করে, প্রতিদিন নতুন নতুন ডেটা, এবং এই ডেটাতে তারা masters, MPhil, PhD, post doc পর্যন্ত করতে পারে।
চেঞ্জ করতে পারে তাদের পজিশন, সুইচ করতে পারে তাদের জব অন্য কোনো ফিল্ডে, অথবা গবেষণার মাধ্যমে দেশের বাইরে যদি যার স্বপ্ন থাকে সেটা পূরণ করতে পারে। মাস্টার্সের গবেষণা আছে কি নাই এখানে কোনো ম্যাটার নয়, কারণ গবেষণা শুরু করলেই বেসিক যে ধারণাটা আসে গবেষণার, এটাই মূলত হচ্ছে প্রফেসররা জানতে চায় এবং একটা আর্টিকেল সেটা প্রমাণ রাখে। আর্টিকেল রাইটিং, প্রেজেন্টেশন, বিভিন্ন সেমিনারে অ্যাটেন্ড করা, ঠিক আছে। তো ডেটা সাধারণত দুই টাইপের, সাব টাইপ নিয়ে আজ কথা বলবো না। আমরা ল্যাবে যখন কাজ করছি, ল্যাবে ল্যাব রেজাল্টস যখন আমরা পাই হাতে, সেখানে অথবা রিসার্চ দুটোই, তো এই দুটোকেই যদি আমরা দেখি তাহলে দেখব যে দুই ধরনের ডেটা আসলে আমরা দেখি। ল্যাবের পেশেন্টের স্যাম্পল অ্যানালাইসিস করলে আমরা পাবো দুই ধরনের ডেটা। একটি হলো কোয়ান্টিটেটিভ এবং আরেকটি হচ্ছে কোয়ালিটেটিভ। এই তো গবেষণা ডেটাও তাই, মানে data means two types, qualitative and quantitative. Sub type গুলো আছে, সাব টাইপ নিয়ে কথা বলবো যখন ইনশাল্লাহ ডেটা টাইপস এর উপরে কথা বলবো ঠিক তখন। আজকে আসলে জানাতে চেয়েছি যা আমরা যে কি কি ধরনের ডেটা অ্যানালাইসিস টুলস নিয়ে কাজ করবো আমরা, সেটা ডিপেন্ড, টুলস গুলো আবার ডিপেন্ড করে আমাদের ডেটা ধরনের উপরে, ঠিক আছে। তো কোয়ান্টিটেটিভ ডাটা যেমন যেখানে মানে ভ্যালু দেওয়া হয়, যেমন গ্লুকোজের ভ্যালু 140, এটা কোয়ান্টিটেটিভ। আর কোয়ালিটেটিভ ডেটাতে আমি যদি এক কথায় বলি যে কোয়ালিটেটিভ কারা, বাইনারি এক্সপ্রেশন। বাইনারি বলতে বোঝাচ্ছে হলো মানে binary output, binary output, statistical word, binary output যেগুলো থাকে সেগুলি মূলত হচ্ছে কোয়ালিটেটিভ। যেমন positive and negative result, present absent অথবা ইয়েস নো, এই ধরনের রেজাল্ট যখন দেওয়া হচ্ছে তখন মূলত সেটাকে আমরা বাইনারি আউটপুট বলবো। তো বাইনারি আউটপুট যখন হয় ডেটাটা ধরন হয় কোয়ালিটেটিভ, ঠিক আছে। এছাড়াও ইন্টারভিউ ডেটা রয়েছে, এভরিথিং, আর অনেক অনেক ধরনের কোয়ালিটিভ ডেটা রয়েছে, সেটা নিয়ে পরে কথা বলবো। এখানে একটা উদাহরণ দিই, শুধুমাত্র একটু উদাহরণ দিতে পারি, যেমন গ্লুকোজ, এরকম অসংখ্য উদাহরণ আমাদের সামনে আছে। পেশেন্টের গ্লুকোজের value 140 milligram per dL, this is the value, অর্থাৎ কোয়ান্টিটেটিভ ডেটা। এখন অ্যানালাইসিস করতে গেলে আমাকে কি কি ধরনের সফটওয়্যার নিয়ে কাজ করতে হবে, এটা হলো মূল কথা। আমি কি কি সফটওয়্যারের উপরে কি কি ধরনের ডেটা অ্যানালাইসিস টুলস নিয়ে আমি কথা বলবো, সেটা হলো মূল কথা। এখানে আমি সাধারণত এনভিভো প্রাথমিকভাবে এনভিভো সফটওয়্যারে কাজ করেছি। কাজে এনভিভো সফটওয়্যার দিয়ে কোয়ালিটেটিভ ডাটাগুলো অ্যানালাইসিস করা যায়। এই পর্যন্ত শেষ, আর কোনো নতুন সফটওয়্যার এখানে অ্যাড করবো না। কিন্তু কোয়ান্টিটেটিভ ডাটার ক্ষেত্রে যে সফটওয়্যারগুলো নিয়ে আসবো, আমরা তিনটা স্তরে ভাগ করবো এটা, কারণ আমাদের তো টার্গেট আন্ডারগ্রেড, হ্যাঁ, এবং যারা প্রফেশনাল, যারা মনে করে যে গবেষণার মাধ্যমে নিজেদের অবস্থা পরিবর্তন করতে চাই, অন্য কোথাও যেতে চাই, দেশের বাইরে যেতে চাই, অথবা দেশেই একটা পজিশন তৈরি করতে চাই, গবেষক হতে চাই, ঠিক এরকম। হ্যাঁ, হয়তো কোনো আমরা ল্যাবে কাজ করছি, বাট আমার কোনো ইচ্ছা নেই, আমার গবেষণা, আমার পিএইচডি করার ইচ্ছা নেই, দেশের বাইরে যাওয়ার ইচ্ছা নেই, কিন্তু আমাকে গবেষক তো হতেই হবে। আমরা ল্যাবে যারা কাজ করি তারা এমনিতে ল্যাব সায়েন্টিস্ট, গবেষক, বাট সেই ডাটাগুলোকে যদি আমরা পাবলিশ করতে পারতাম, ডিজিজ স্পেসিফিক ডাটাগুলো, সেখান থেকে একটা ক্লিনিক্যাল ডিসিশন আসে, লোকেশন ওয়াইজ, এরিয়া ওয়াইজ। হ্যাঁ, আমরা উদাহরণটা যদি এভাবে দিই যে একটি ল্যাবে একজন হেপাটোলজিস্ট, তিনি হচ্ছে রুগী দেখেন। হেপাটোলজিস্ট যে পেশেন্টগুলো আসে, যে লিভারের যে পেশেন্টগুলো আসে, এটা যদি আমরা বাংলাদেশের মানে ক্রস সেকশনাল স্টাডির মধ্যে আনি, তাহলে কিন্তু একটা ভালো ডিসিশন আসে, যে লাইফস্টাইলের উপর ডিপেন্ড করে, তাদের ডেমোগ্রাফিক যে ডেটা রয়েছে তার উপর ডিপেন্ড করে আমরা হচ্ছে ডিসিশন নিতে পারি যে কি কি রিস্ক ফ্যাক্টরস রয়েছে এই ধরনের ডিজিজের ক্ষেত্রে। তো এই কাজগুলো সাধারণত ল্যাব সায়েন্টিস্ট যারা, তাদেরই কাজ। তারা তখনই করতে পারবে যখন পুরো ল্যাবের ডেটাগুলোকে ম্যানেজমেন্ট করার মতো দক্ষতা অর্জন করবে। তাহলে ইন শর্ট খুব অল্প সময়ের মধ্যে এটা করা সম্ভব। সেক্ষেত্রে স্ট্যাটিস্টিক্সের পাশাপাশি যে সফটওয়্যার নিয়ে কাজ করব, শেখাতে চাই, সেটা হলো SPSS। প্রথমে SPSS এবং পাশাপাশি GraphPad Prism শুরু করবো এই দুটো দিয়েই। GraphPad Prism দুটো দিয়ে মোটামুটি আমরা GraphPad Prism দিয়ে গ্রাফ মানে ভিজুয়ালাইজেশনটা ভালো হবে। আর SPSS সাধারণ সার্ভে বেসড ডাটা, যাদের অনেক বেশি 30,000 40,000 অনেক বেশি ডেটা নিয়ে যখন আমরা কাজ করি, তখন SPSS দিয়ে কাজ করাটা ভালো হয়। দুটোতেই গ্রাফিক্যাল ভিজুয়ালাইজেশন ভালো, তবে GraphPad Prism হচ্ছে ল্যাব ডেটার জন্য ভালো, বিশেষ করে এক্সপেরিমেন্টাল রিসার্চ আমরা যারা করি তাদের ক্ষেত্রে এটা বেটার। এরপরে সেকেন্ড ধাপে এখানে সেকেন্ড ধাপে যেটা দিতে চাই, এই দুটো দিয়ে শেষ হয়ে গেলে সেকেন্ড ধাপে আমরা যারা বিজনেস সেক্টরে আছি তারা কিন্তু SPSS দিয়ে তারা তাদের বিজনেস ডিসিশন দিতে পারবে। এছাড়াও রয়েছে SQL, স্ট্যাটা রয়েছে, SQL রয়েছে, SQL এর পাশাপাশি Power BI। এখানে আর বেশি কিছু না, Power BI। ওকে। এরপরে আমাদের যদি এমন হয় যে আমরা আন্ডারগ্রেডের গবেষণা শুরু করেছি অলরেডি, এবং আমরা শুরু করতে পারি GraphPad Prism এবং SPSS দিয়ে। জেনে রাখতে হবে, মনে রাখতে হবে যে আমাদের যে ডেটা অ্যানালাইসিস, আমরা যখন স্ট্যাটিস্টিক্স পড়ছি সেখানে যে ডেটা এক্সাম্পল হিসেবে হাইপোথেটিক্যাল ডেটা না দিয়ে রিয়েল ডেটা যদি কালেক্ট করা যায় এবং সেটা SPSS দিয়ে GraphPad Prism দিয়ে কম্পারেটিভলি স্টুডেন্টদেরকে দেখানো যায়, তাহলে ওরা নিজেরাই প্র্যাকটিস করবে বাসায় ফিরে, এবং তাদেরকে যদি এভাবে অ্যাসাইনমেন্ট দেওয়া যায় তাহলে এই বিষয়টার উপর তারা দক্ষতা অর্জন করবে। সেকেন্ড, এবং এটা দিয়েই তারা টোটাল আন্ডারগ্রেড শেষ করতে পারে এবং আন্ডারগ্রেডের আর্টিকেলও পাবলিশ করতে পারে। সাধারণত ওয়েট ল্যাব এবং ড্রাই ল্যাবের এবং সার্ভে বেসড যে কাজগুলো হয় সেই কাজের জন্য এটা উপযুক্ত। এখন আমি যদি এমনটি ভাবি যে আমার প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সেখানে তো ওয়েট ল্যাব রেডি নাই এবং ওয়েট ল্যাবে যথেষ্ট পরিমাণ রিয়েজেন্ট নাই এবং এটা সম্ভব না কাজ করা গবেষণা, তাহলে তাদেরকে বলবো যে আপনারা হচ্ছে ড্রাই ল্যাব নিয়ে কাজ করেন, ড্রাই ল্যাব নিয়ে কাজ করেন, প্রত্যেকটা স্টুডেন্টকে ড্রাই ল্যাবের মধ্যে আনেন, তারা ড্রাই ল্যাবে এসে কাজ শিখুক এবং মলিকুলার ডকিং শিখুক, মলিকুলার ডাইনামিক সিমুলেশনের মাধ্যমে একটা দুটা ড্রাগ ক্যান্ডিডেট তারা সিলেক্ট করে সেটা দেখেন, অন্য একটি ডিপার্টমেন্টের সাথে কেমিস্ট্রি অথবা ফার্মাসি ডিপার্টমেন্টের সাথে কোলাবোরেশন করে সিনথেসিস করা যায় কিনা, অথবা সেই সিলেক্টেড কেমিক্যালটাকে যদি আমরা পারচেস করতে পারি তাহলে সেটা ওয়েট ল্যাবের কাজ করে প্রমাণ করা যায় যে হ্যাঁ এটা সেই অ্যাক্টিভিটি রয়েছে। সেক্ষেত্রে এই ধরনের স্টুডেন্টদের ক্ষেত্রে আমি বলবো যে আমাদের কিন্তু শিখতে হবে সবই, একটা কমন পাথওয়ে রয়েছে। SPSS যদি জানি, GraphPad Prism জানি, তাহলে SQL, Power BI না জানলেও চলবে। কিন্তু ইন ফিউচারে যদি কম্পিউটেশনাল কেমিস্ট্রির উপরে কাজ করতে চাই, bioinformatics, vaccine design, drug ডিজাইনের উপর কাজ করতে চাই এবং প্ল্যান আছে অমিক্স ডেটাগুলো নিয়ে কাজ করব, তাহলে আমাকে শিখতে হবে আর অথবা Python, আর অথবা Python. এই তো কাজে Python যদি আমি শিখতে হয় তাহলে আর শিখে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? যে কোনো একটা, তবে যে কোনো একটা চুজ করতে বললে আমি বলবো Python চুজ করতে, কারণ ইদানিং Python এর ওয়ার্কশপে অ্যাটেন্ড করছি, সেখানে আমি দেখলাম যে কিছু অ্যাটেন্ডেন্ট ছিল যারা গবেষণা শুরু এমফিল পিএইচডি করছে এবং সরকারি কলেজের টিচার, তো তারা অলরেডি তাদের ক্যারিয়ার কিন্তু টিচার হিসেবে এটাকে ফিক্স করে ফেলেছে। এখন তারা Python শিখে ডেটা অ্যানালাইসিস করে এমফিল পিএইচডি করবে, এটা সোটা, তার চেয়ে বরং তারা SPSS দিয়ে তাদের গোল হচ্ছে পূর্ণ করতে পারবে।
এই ছিল মূলত আজকের বিষয়। আমরা দুই ধরনের ডাটার সাথে আসলে পরিচিত, কোয়ালিটেটিভ অ্যান্ড কোয়ান্টিটেটিভ, গ্রসলি যদি বলি। এবং যে সফটওয়্যারগুলো আমাদের থাকবে, আগামী নেক্সট ভিডিও থেকে আমি শুরু করবো SPSS দিয়ে, এবং আমার প্রত্যেকটা ইউটিউবের ভিডিওর হচ্ছে থাম্বনেইল যেটা হবে SPSS, সেটা ফেসবুকে পেজে এবং প্রোফাইলেও যাবে, কাজে সেখান থেকে দেখে এসে আমরা দেখতে পারি। কমন যে বিষয়টা সেটা হলো SPSS দিয়ে কিন্তু শুরু করতে হবে আন্ডারগ্রেড তোমরা যারা আছো, এবং পাশাপাশি SQL এবং Python দিয়ে শেষ করবে, তাহলে জীবনে কোথাও আটকাবে না। কিরকম? ধরো তুমি একটা জব করো একটা বড় একটা কোম্পানিতে, ঠিক আছে, তুমি সেখানে জবটা তুমি করতে পারলে না যে কোনো কারণে হোক, আর করা সম্ভব হচ্ছে না, ফুল টাইম কোনো জবই করতে পারবে না, তোমাকে পার্ট টাইম কাজ খুঁজতে হবে। তাহলে এই Python, এই SQL, এই SPSS, এই যে দক্ষতা, স্ট্যাটিস্টিক্সের সাথে এই ডেটা অ্যানালাইসিসের টুলস শেখার যে দক্ষতা এবং সেটা কিভাবে হ্যান্ডেলিং করতে হয় বিগ ডেটা সেটকে, অর্থাৎ আমি মেশিন লার্নিং এবং ডেটা সায়েন্সের মেশিন লার্নিং এর কথা বলছি, সেখানে Python এর অ্যাপ্লিকেশন রয়েছে। কাজে এটা আমাকে একটা অল্টারনেটিভ মানে উপার্জনের ইনকামের একটা সোর্স তৈরি করবে, যেটা আমাকে হয়তো ওই মুহূর্তে কাজে লাগাতে পারবো। তাই যখন যা শিখি সেটা যেন একটা লং টার্ম বেনিফিট আমাদের জীবনে বয়ে আনে, এবং প্রত্যেকটা শেখার ক্ষেত্রে বেনিফিট আছে, সেটা যেন আমরা বুঝতে পারি, অর্থাৎ আমরা যাই শিখবো তার অবজেক্টিভসটা যাতে ফিক্স করে তারপরে শিখতে পারি। তো ঠিক আছে, আজকে পর্যন্তই, ভালো থাকি সবাই। রাইট, ফার্স্ট আমাদের মানে আমি যাই করি না কেন সেটা অবজেক্টিভস কি, গোল কি, সেটা আগে আমাকে ক্লিয়ার করতে হবে, হ্যাঁ? দেন আমি সেটা নিয়ে প্ল্যান করব, কাজ করব। তেমনি আমাদের এই চ্যানেলেরও তাই উদ্দেশ্য। আমরা চাই, আমাদের উদ্দেশ্য হলো আমাদের ছাত্ররা যারা আছে, ছাত্রছাত্রী যারা আছে তারা এখানে আসবে এবং তারা প্রপার একটা গাইডলাইন পাবে এবং আমাদের টিমের সাথে যুক্ত হবে, আমাদের মেন্টরশিপটাও তারা কাজে লাগবে ইনশাআল্লাহ ফিউচারে।